3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব ইংরেজি দুই বর্ণের শব্দ বা শব্দাংশ গঠন এবং উচ্চারণ। আমরা জানি ইংরেজিতে বাওয়েল আছে পাঁচটি এবং সেমি বাওয়েল আছে। এই বাওয়েলগুলোর সাহায্যে কনসোনেন্ট শব্দ গঠন করে থাকে, অর্থাৎ শব্দাংশ গঠন করে। আমরা গত ক্লাসে শিখেছি এ দ্বারা, আর আজকের ক্লাসে শিখব ই দ্বারা। এভাবে আমরা ধারাবাহিকভাবে এই বাওয়েল দ্বারা শব্দাংশগুলো গঠন করে যাব। আপনি যদি আমাদের এই ভিডিওটি নতুন হয়ে থাকেন, তাহলে আগের ভিডিওটি অবশ্যই দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। তো আজকে আমরা উচ্চারণ করব ই দ্বারা। আমরা জানি ই এর উচ্চারণ হ্রস্ব ই এবং দীর্ঘ হয়ে থাকে। যেমন বি এর সাথে ই হলে বি হয়, সি এর সাথে ই হলে সি হয়, ডি এর সাথে ই হলে ডি হয়, এফ এর সাথে ই হলে ফি হয়, জি এর সাথে ই হলে গি হয়, এইচ এর সাথে ই হলে হি হয়, জে এর সাথে ই হলে জি হয়, কে এর সাথে ই হলে কি হয়, এল এর সাথে ই হলে উচ্চারণ লি হয়, এম এর সাথে ই হলে উচ্চারণ মি হয়, এন এর সাথে ই হলে উচ্চারণ নি হয়, পি এর সাথে ই হলে উচ্চারণ পি হয়, আর এর সাথে ই হলে এর উচ্চারণ হয় রি, এস এর সাথে ই হলে এর উচ্চারণ হয় সি, টি এর সাথে ই হলে এর উচ্চারণ হয় টি, বি এর সাথে আর ই হলে এর উচ্চারণ হয় বি, জেড এর সাথে ই হলে এর উচ্চারণ হয় জি। আমরা আজকে ক্লাসে শিখলাম কনসোনেন্টের সাথে বাওয়েল ই সংযোগে কী শব্দ গঠন হয়, এর উচ্চারণ কেমন হয়। পরবর্তী ক্লাসে আমরা I, O, U এবং ওয়াই দ্বারা শব্দাংশ গঠন এবং উচ্চারণ জানিয়ে দেব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।